আব্বা, ও আব্বা, লুকাইলেন কেন আপনি? দেখি আপনাকে একটুখানি আমি। আমার আব্বা মন ভালো নাই রে, আমার আব্বার শরীরটাও ভালো নাই। একটু তাকাও দেখি। টুকি টুকি যান। মিরানের বাবা আসিছে, বাবা আসিছে, বাবা আসিছে।
মেয়েদের বাবার ভিডিও
আমারে দিবা, ঠিক আছে? ওরে দিবা না। ওরে রাগ করিস নিবে না, এটা আমারে দাও, আমারে দাও, আরে আমারে দাও। দেখ
তো আমার সাথে তুমি পরে খাবে, আগে ছেলে দাও,
আমি বলো ওর সাথে খাবো।
ছেলে দাও, আমার লগে খামো না,
একটা
দুইটা দিচ্ছি খামো।
ফকির লান।
কর দেওয়া যাবে না, তুমি খাও।
আর না, তুই খাও, তুই খাও, আর নেবো না।
না না না,
আচ্ছা ঠিক আছে, মেলাগুলো দিছে।
হয়েছে লাও, এগুলো তুমি খেয়ে নাও।
ও বাবা, আজকে মিরান বাবুর মন অনেক বড় হয়ে গেছে তো।
বাপরে দেয় না বানুন নদী সোনা বানুন নদী না তো দেয় রে, এই কথা কেন?
দেয় তাই আমি লুকায় লুকায় খাই।
লুকে লুকে বলে খায়, ছেলের থাকে তুলে আর খায়, তুলে আর খায়, আর লুকে বলে খায়। সিসলি মিলাই ছেলেরা থেকে জিনিস তুলে তুলে খায়।
দেখা বলে কয়নি, আমারটা খাইলে লু সব।
তুই আগে গরম গরম ভাত আর
কতক্ষণ লাগে খাইতে?
নাও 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 নাও,
হ্যাঁ,
মাছ ভাজা খা তো।
তাড়াতাড়ি নাও।
আমি আমি এখন রাগ হয়ে গেছি।
রাগ হয়ে গেছিস?
হুম,
তুমি এতক্ষণ লাগিচ্ছে ভাত খেতে?
আচ্ছা রাগ হয়েছেন হো, ভাত মুখে নিয়ে রাগ হো। নাও নাও নাও, হাকুরো হাকুরো। ও বাবা।
ভাত খায় না পচা বাবু, খালি অসুখের উপর অসুখ হয়। কি খুঁজেছেন তুমি অন্ধকারে? হুম, কার জুতো পরবেন? বাবারটা?
তো ওইটা তো কথা লাইট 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 কোনটা পড়ি?
ওপরে, ওপরে ওই কর্নারে।
এটা তাহলে দা
হুম, ওটা জিরো।
এটা
হ্যাঁ, এটা ইয়ে, বাইরে লাইট বন্ধ করো। ইয়ে, তুমি কি লেখাপড়া জানো?
তুই বলিস এবার।
হ্যাঁ,
হ্যাঁ বলি তো।
কি কি লেখাপড়া পারো?
ABCDFC বলে সকাল বাড়ি সকালে।
আর কি পারো?
R F G O O P Q R S T O P W X L Y।
Mabia, চেয়ারটা ভেঙে ফেলালাম রে, চেয়ার কোশান বা পরে কারবার কি হবে।
<laughs> Wow, fine হয়েছে তো।
হ্যাঁ, সলে আসলে পারি।
বলো,
বলি কালকা।
এখন একটু বলো, আমি শুনি।
বাবা নেলছে তো, বাবা নেলছে তো প্রথম পড়া।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো, আম পাতা জোড়া জোড়া। আর নাহলে বলো হাট্টিমা টিম টিম তোরা মাঠে পারে ডিম। বলো।
মাথা করছে কব পাবো না, মাথা করছে মা কব পাবো না।
কিসে? পড়তে বললে যত মাথা ঘুরা, পেট ব্যথা, মাথার ভিতরে এই সেই শুরু হয়ে যায় না? তুমি পড়ালেখা করার কথা বললে এরকম বাহানা দাও কেন? মাথা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, আমার মন ভালো নেই, আমি এখন পড়বো না, এখন সময় হয়নি। হ্যাঁ, এখনই এত বাহানা কেন দেখাও বলো তো? কি সমস্যা? তাহলে আমার সাথে পড়ালেখা করো, চলো। করবেন?
আগে এগুলি গেট খুলে লাগিয়ে দিই, গেট খুলে
কি করবেন আগে? পড়ালেখা করা লাগবে না? চলেন পড়ালেখা করি।
বড় মাথা করছে, বড় মাথা করছে।
কি একটা ছড়া বলতে বলেছি, একটা ছড়া বলতে গেলে মাথা ঘুরবে? হ্যাঁ,
আমার হাতে এখন সময় না, এখন
তাহলে আমি তোমাকে ভুম গাড়ি ছেড়ে দিই,
দাও।
এখন আর মাথা ব্যথা করছে না? না,
মাথা ঘুরছে, মাথা ব্যথা করছে, গায়ে দাও।
তাহলে পড়তে বললে তাহলে পড়ো আমার সাথে।
ছড়িয়া এই করে বসে চিৎকার দিয়ে বলমু মাথা ঘুরছে।
ছড়া বলতে গেলে মাথা ঘুরে, আর তোমাকে যে বললাম
মোবাইলে আলো মারলে, মোবাইলের আলো বন্ধ করো, আমি বলি।
গাড়ি দেখলে মাথা ব্যথা চলে যাবে, আর পড়ালেখা করলে
মাথা ঘুরলে পড়লে ঘুরলে
মাথা ঘুরে।
বলমনি কালকে
কালকে বলবা, আজকে বলবা না।
কালকে সারার সাথে আম পাতা জোলা জোলা A B C D E F G Q R S T O সবার সাথে বলমুনি।
তুমি না বললে তোমার মাথা ব্যথা করে, তাহলে তোমাকে গাড়ি দেওয়া হবে না তো। গাড়ি দেখলে তো আরো বেশি মাথা ব্যথা করবে।
মাথা মাথা চলে যাবে।
তাহলে পড়ালেখা করো, পড়ালেখা করলেও মাথা ব্যথা চলে যায়।
আগে মিচ্ছু গায়ে দাও, মিচ্ছু গায়ে দেখে আগে মিচ্ছু মাথা ঘুরে যাবে না। এখন গায়ে দেখে মাথা ঘোরানো বললে আমার মাথা ঘোরানো যাবে না। এখন মিচ্ছু গায়ে দাও, মিচ্ছু গায়ে দেখি।
আচ্ছা, তার মানে তুমি এখন একটু গাড়ি দেখবা, গাড়ি দেখলে মাথা ঘুরানো চলে যাবে, তারপরে পড়বা নাকি?
মিচ্ছু গায়ে দেখি।
কচুক?
মিচ্ছু গায়ে দেখি।
মিচ্ছু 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 গাড়ি দেখলেই মাথা ঘুরানো চলে যাবে।
হ্যাঁ, মিচ্ছু মাথা ঘোরানো চলে যাবে।
এত বাহানা, এত বাহানা কোথা থেকে শিখছো?
তোমার কাছে থেকে।
আমি এত বাহানা দেই তোমাকে?
না, সরি, আমার কাছে থেকে মাইনাস আসি। আমার কাছে থেকে।
তার মানে তুমি নিজে নিজে শিখছো?
হ্যাঁ।
আর কি বলবো আমি।